আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Cyprus সম্পর্কে। বর্তমানে এখন বাংলাদেশ থেকে আপনাদের Cyprus যেতে হলে কেমন টাকা খরচ লাগতে পারে। আমি কিন্তু তুর্কি সাইপ্রাসের কথা বলছি, গ্রিক Cyprus কিন্তু না, ঠিক আছে? তো বর্তমানে এখন যারা তুর্কি সাইপ্রাসে ঢুকতে চাচ্ছেন, আপনাদের 2025 সালে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের মাধ্যম দিয়ে যদি আপনি যেতে চান, এক্ষেত্রে আপনাদের কেমন খরচ লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। বর্তমানে যারা এখন সাইপ্রাসে ঢুকতে চাচ্ছেন, দেখুন এখন আপনারা যদি ভালো মাধ্যম ধরে চেষ্টা করে থাকেন তাহলে আপনি অবশ্যই কিন্তু সাইপ্রাসে ঢুকতে পারবেন। এখন কথা হচ্ছে বিভিন্ন এজেন্সি কিন্তু বলে থাকে আপনাকে 2 থেকে 3 মাসের ভিতরে ফ্লাই করে পাঠিয়ে দিবে। ব্যাপারটা কিন্তু এতটা সহজ না, ঠিক আছে? আপনি যে দেশের কথাই বলুন না কেন, এতটা অল্প সময়ে যাওয়াটা কিন্তু ভাই খুবই রেয়ার বিষয়। যদি আপনি বলে থাকেন যে কিরগিজস্তান, কম্বোডিয়া বা দেখা যাচ্ছে যে আপনার মালয়েশিয়া, মিডল ইস্টের বিভিন্ন দেশ, এইসব দেশের ক্ষেত্রে বললেও কিন্তু আপনার দেখা যায় যে 3 থেকে 4 মাস প্রায় লেগে যায়। যদি এই তুর্কি সাইপ্রাসে ঢুকতে চান সেক্ষেত্রে আপনার সময়টা কিন্তু এর থেকে অনেক বেশি লাগবে, ঠিক আছে? তো কথা হচ্ছে আমাদের আজকের বিষয় হচ্ছে কত টাকা খরচ হয়। দেখুন, খরচের বিষয়টা নির্ভর করে থাকে মূলত আপনার দালাল, আপনার এজেন্সি, আপনার মাধ্যমের উপরে। এখন দেখা যাচ্ছে আপনার নিজের কোনো লোকজন আছে, তারা যদি আপনাকে হেল্প করে থাকে সেক্ষেত্রে নামমাত্র খরচে কিন্তু আপনি যেতে পারবেন। খুবই অল্প খরচের ভিতরে 2 থেকে 3 লক্ষ টাকার ভিতরে কিন্তু এই সাইপ্রাসে ঢোকাটা কিন্তু সম্ভব। কিন্তু আপনার কেউ নেই, কোনো লোকজন নেই, আপনার পরিচিত কোনো এজেন্সি নেই, বিশ্বস্ত কোনো মাধ্যম নেই, আপনি দেখা যাচ্ছে যে কারোর মাধ্যম দিয়ে একটা এজেন্সি পেয়েছেন, তার মাধ্যম দিয়ে আপনি ঢুকতে চাচ্ছেন, সেক্ষেত্রে খরচের বেলায় কিন্তু অনেক খরচ হবে। এটা বর্তমান পরিস্থিতিতে আপনার অনেক খরচ কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বিভিন্ন এজেন্সি যে রেটটা নিচ্ছে সেটা হচ্ছে 8 থেকে আপনার 9-10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে। বললাম এটা স্থান কাল পাত্রভেদে দালালের উপরে নির্ভর করবে। এক ভাইকে দেখলাম উনি জমা দিয়েছে এই তুর্কি সাইপ্রাসের জন্য, ওনার কাছ থেকে 9 লক্ষ টাকা মূলত চাওয়া হয়েছে এবং 9 লক্ষ টাকা দিয়ে উনি কিন্তু যেতে রাজি হয়েছে। 2 লক্ষ টাকা পাসপোর্টের সাথে জমা দিয়েছে। তো বুঝতেই পারছেন এই যে দেশটি, এখানে যাওয়ার যে খরচটা প্রায় একটা মানে ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর মতন কিন্তু খরচ আপনার এই তুর্কি সাইপ্রাসে যাওয়ার খরচটা। তো যারা বর্তমানে এখন চিন্তাভাবনা করছেন যে আমি সাইপ্রাসে ঢুকবো, অবশ্যই আমি বলবো যে যদি আপনার নিজের কোনো লোকজন থেকে থাকে সেক্ষেত্রে সবথেকে বেটার হয়ে থাকে। আর যদি নিজের কোনো লোকজন না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝে শুনে আসতে হবে, কারণ যদি দালালের পাল্লায় পড়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, আপনার টাকা পয়সাগুলো কিন্তু নষ্ট হতে পারে, ঠিক আছে? আর অবশ্যই যদি নিজের মাধ্যম ভালো হয়, আবার দেখা যাচ্ছে যে আপনি একটা বিশ্বস্ত এজেন্সি পেয়েছেন, রিক্রুটিং এজেন্সি, যাদের আলেল নাম্বার আছে, যাদের ভিসা সাকসেস আছে, বিভিন্ন দেশ নিয়ে বর্তমানে কাজ করছে, ভিসাগুলো দেখা যাচ্ছে যে তারা করতে সক্ষম হচ্ছে, এমন একটা এজেন্সি দ্বারা আপনারা চেষ্টা করবেন। আর যে এজেন্সি আপনার সাথে এগ্রিমেন্ট চুক্তি করবে আপনারা তাদের মাধ্যম দিয়েই কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, যে অদূর ভবিষ্যতে আপনাকে যদি দেখা যাচ্ছে এক আধ বছরের ভিতরে না নিতে পারে এক্ষেত্রে টাকাটা তারা রিফান্ড করবে কিনা, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।